বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো। যাচ্ছি সুন্দরবনে, এখন আছি গাড়িতে। অনেকেই যাবে, পর্যায়ক্রমে দেখতে পারবেন আপনারা। সামনে আছে মহাসিন ভাই, মহাসিন ভাইকে উঠাবো, তারপর নতুন করে আবার যেদিকে যাই ভাই যেদিক দিয়ে নিয়ে যায় আর কি, ওদিক দিয়ে যাব। কত মিটার দূরে আছে নাজিম?
সাতশো।
সাতশো মিটার দূরে আছে। যাই সামনের দিকে আগাই।
এই যে একটা বেদবি করলে এটা কাটাকাটি হয়ে যায়।
নেমে গেছি আমরা, ভাই আছে সামনে। ওই যে রুবেলে লয়ে লইছি, যদি ভাইয়ের সাথে কথা বলি। আমরা উঠে যাব গাড়িতে। তাহলে আছি আমরা, ওইটা তো উঠলাম, উঠে যাই। ভাই উঠতেছে ওই গাড়িতে। হ্যাঁ
মুরব্বী আমাকে তো যাবে নাকি?
যাও, যাই আমরা আমাদের গাড়িতে উঠি একসাথে মংলা পর্যন্ত যাবো। আমাদের সাথে নবাগত টুরিস্ট আছে জাহিদ। হ্যাঁ জনি, জাহিদের ব্যাপারে কিছু?
ওটা আমি দেখবো, তুমি খালি বলবো আমি দেখবো।
হ্যাঁ
আমি আমি নবাগত হিসাবে কোনো বেয়াদবি করবো না ভাই।
আচ্ছা আচ্ছা, উঠি গাড়িতে আমরা। এই হলো পদ্মা সেতু টোল প্লাজা। আমরা বাংলাদেশের বহুল আকাঙ্ক্ষিত একটি সেতু এটি, এবং এটি দীর্ঘতম সেতু। টোল প্লাজায় ঢুকতেছি। এই যে টোল প্লাজা। কতক্ষণ লাগে এই সেতু পার হইতে? হুম, দশ মিনিটে পারবো?
না, একটু বেশি লাগে।
হ্যাঁ, আমাদের টোল দেওয়া শেষ, ঢুকতেছি সেতুতে। দশ পনেরো মিনিটের মতো লাগার কথা। হ্যাঁ, সর্বোচ্চ গতিসীমা ষাট কিলোমিটার।
এই পর্যন্ত আমরা যতবার সুন্দরবন গেছি ততবারই পদ্মা সেতুতে উঠলাম। হ্যাঁ,
না, প্রথম দুইবার তো
না না মানে পদ্মা সেতুতে যতবার উঠছি এর মধ্যে সুন্দর সুন্দরবনে সুন্দরবনে।
সুন্দরবনে গেছি, আর আর তো জায়গা নাই, একমাত্র ওই জায়গায় মামা মামি আছে, দেখা করবার দাঁড়ান লাগে বছর এক দুইবার।
জাহিদ,
আজকে আমি প্রথম মামা মামিরে দেখতে যাইতেছি।
তোমার তো তোমার তো আত্মীয় স্বজনের সম্পর্ক ঠিক নাই।
আচ্ছা আমরা দেখি সেতুতে উঠে গেছি। ওই যে ওই পাশে ওইটা মনে হয় রেল না?
ওই তো
জাহিদ এটা খুলতে পারস? হ্যাঁ
আরে
হ্যাঁ, নদী কই? এই পাশ থেকে দেখা যায় নদী। সেতুতে অনেক গাড়ি। যাই হোক আমরা সেতুতে আছি, অল্প কিছুক্ষণ লাগবে। ওই পারে মহাসিন ভাই কি ওই পারে?
ভাই বলছে উপরে কেন
আচ্ছা ওই পারে মহাসিন ভাই আছে, আমরা যাই ওই পারে। আর এটা হলো ভাঙ্গা, অন্ধকার হয়ে গেছে তো দেখা যাচ্ছে না ঠিক মতো। অনেক রাস্তাঘাট একসাথে পেঁচ ঘুরছে। আমরা এই রাস্তা ধরে সরাসরি চলে যাব এই ভাটানি পাড়া না,
না না, ভাটিয়াপাড়া,
ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়া আম্মার হোটেলে। এক টানে আম্মার হোটেল। কতক্ষণ লাগবে?
ভাটিয়াপাড়া যাইতে মোটামুটি আধা ঘন্টার মতো লাগবে।
আরো আধা ঘন্টার মতো লাগবে।
সিঙ্গেল রোড তো।
রাত হয়ে গেছে তাই দেখা যায় না, রাস্তা ফাঁকাই। যাই হোক আমরা সামনের দিকে যাই, আপনাদেরকে নিয়ে যাই, একবারে আম্মার হোটেলে নিয়ে যাব। এই যে আমরা কই, আম্মার হোটেল, আম্মার হোটেল।
বাইরে দেখা যাইতেছে। এক সাইড নাম সবাই।
ভাই আসসালামু আলাইকুম। আসেন, লুকায় থেকে
লুকায় তুলছি ভাই, লুকায় তুলছি। হ্যাঁ,
ভালো শরবত হচ্ছে, ভালো চা হয়। ভাই দোকান সরে গেছে দেখছেন
এই দোকান তো আমরা খুঁজে পাচ্ছিলাম না। কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আজকে আইটেম কি? ইয়া গরু, মাছ কই? এই যে এই পাশে মাছ।
ভাই? রয়না মাছ আছে, রয়না মাছ। হ্যাঁ, বিলের সবচেয়ে সুস্বাদু মাছ আছে।
কোনটা? কোন?
আমার রয়না মাছটা কই? এটা তো খয়রা।
ওই যে বাচ্চাটা, বাচ্চা মাছটা খুব স্বাদ। ওই যে এটা, এটা এই যে এটা হলো বাচ্চা, এটা এইটা বাচ্চা।
রয়না শেষ।
বাঁচা মাছ খুব স্বাদ। কোনটা? এটা কি মাছ?
বাতাসি মাছ কয়, কাজুলি মাছ।
ও কাজুলি, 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 কাজুলি আমরা খাই তো। ভাই খাইছেন আপনি?
হ্যাঁ, না খাইনি আমি।
খাওয়া শেষ?
কাজলি মাছ খাইছেন? কাজলি মাছ খাইছি, পিয়ালি মাছ খাইছি।
আর এটা হলো খলিশা, খয়রা।
হোটেলের রুটিটা কেমন এটা খেয়ে দেখি একটু।
হ্যাঁ,
অনেকদিনের আশা ছিল এখানে এসে আমার হোটেলে ভাত খাবো, একটা রুটি টেস্ট করি আমি, একটা রুটি টেস্ট করি আমি।
আমার হোটেলে তুমি তো ভাত খাইলা না। রুটি গরুর গোশত। এই আমারে দেন বাচ্চা মাছ দেন।
হালকা একটু সবজি খান।
হ্যাঁ হ্যাঁ সবজি দেন, আর বাচ্চা দেন, বাচ্চা। খাওয়া দাওয়া করি। ওই পাশে যাইতেছে রে, বসো, বসলে ওই পাশে সবাই যার যার কাজ করছে, আর আমরা এখানে বসলাম, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে পরে এক টানে চলে যাবো মংলা।
লোকের ভালো কথা থাকলে তার নিয়ে ভালো কথা বলবে, কিন্তু একটা লোককে নিয়ে যদি খারাপ কথাই থাকে তার নিয়ে ভালো কথা কেমনে বলবে?
এই যে আপনি খাচ্ছেন কি ভাইয়া?
এটা হইলো না, আমি তো ভাই বুঝতে পারি না, কিন্তু দেখলাম আপনি নিচে বলবেন।
না না, আপনি এখনো খারাপ লোক চিনেন না।
এ ভাই আপনার কয়টা মাংস লাগবে?
হ্যাঁ
কয়টা নিবেন? বাকিগুলা পাস করে দেন।
আচ্ছা নেন,
না আমি আমি মাংস নিব না।
আমার তো হয়ে গেছে মাংস।
ওই ওই গত পনেরো ষোলো বছর ধরে কিছু খাইনি।
হয়েছে না ভাই?
এখন একদিন এখন
আমার হোটেলে খাওয়া দাওয়া করে আমরা এখন ছুটছি মংলার উদ্দেশ্যে।
প্রাইভেট একটা চাপ ডাইনে গাড়ি দাঁড়াই না, বামে।
আচ্ছা সাবধানে যান, আমাদের এত পেন নেওয়ার দরকার নেই। আমার হোটেল থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাব সরাসরি মংলা। হ্যাঁ, নাকি আর কোথাও থামবো? ওই যে পান, পান ফকিরহাট, ফকিরহাট পান খাবো। পান খেয়ে চলে যাব মংলা। মোটামুটি গাড়িতে যারা আছে এরা ঘুমের রাজ্যে নাকি? কি কি দিতেছেন পানে? ও ভাই পানে কি কি দিতেছেন?
হ্যাঁ, ও সব আছে, গুয়ামরি, দুই নিয়ে কাইলে জিরে, কিশমিশ, কাজু বাদাম, মধু, আমসার, পান ফারাক, তবন ভার সব।
কাজু বাদাম। হ্যাঁ আচ্ছা, পান খাবো, পান খেয়ে রওনা দিব। এটা কি চেরি?
এটা চেরি ফল।
ফকিরহাট। এটা এটা এলো ভাই, এই পানের মধ্যে কি কি আছে দেখবেন?
আমি বলি একটু, লোহা সাপ ব্যাং শকুনের ঠ্যাং কি নাই সেই পানের।
হ্যাঁ বলেন। তবে মজার বিষয় হচ্ছে এটা নাকি মুখে দিলে এক ঘন্টা কথা বলা যাবে না।
কি কি বলছি?
যা যা
লোহা সাপ ব্যাং শকুনের ঠ্যাং কি নাই এই পানে।
আপনার আপনি নেন।
ফকিরের হাট থেকে আমরা পান খাইলাম, পান খেয়ে আমরা এই আবার রওনা দিয়েছি। জনি বন্ধু, কি ঘটনা ঘটছে একটু বলবা?
আর ঘটনা কিছুই ঘটনা ঘটনা লাগে তুমি বরাবরই ওই তুমি দেড় লাখ টাকার মোবাইল চালাও, তোমার মোবাইলের মধ্যে পাসওয়ার্ড নাই, ফিঙ্গার লক নাই, I lock নাই, তাহলে তুমি এত দামি মোবাইল চালাও কেন? তুমি বাটন ফোন চালাও।
যাই হোক, বিষয় হলো মোবাইল হারিয়ে ফেলছিলাম। মোবাইল হারানোর চাইতে উদ্বেগজনক বিষয় হলো এই ফোনে আমার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব আর অন্যান্য ব্যক্তিগত অনেক ডকুমেন্টস আছে, অনেক গুরুত্বপূর্ণ ছবি আছে, হারিয়ে গিয়েছিল ভুলবশত, এখন আবার পেয়েছি, যাক আলহামদুলিল্লাহ। আমরা এখন সরাসরি চলে যাবো মংলায়। মংলায় গিয়ে আমাদের পরবর্তী কার্যক্রম আপনাদেরকে দেখাবো। গাড়ি চলছে এখন। আমরা নেমে গেছি মংলা বন্দরে, হাঁটছি, আমাদের নৌকার দিকে যাচ্ছি। সামনে আছে এই যে এটা হলো ঘাট, এই ঘাটে যাই, এখানে সবাই ওয়েট করতেছে, দেখি কি অবস্থা। হ্যাঁ আছে সবাই, ব্যাগ ব্যাগে উঠানো হচ্ছে, যাই।
ঠিক আছে, পরে আবার ফোন দিব না।
এটাই তো গাংচিল না? এই যে আমাদের জাহাজ, এই জাহাজ উঠিয়ে আমরা এনামুল ভাইয়া ভালো আছেন? সবাই একে একে উঠতেছে,
এই আস্তে আস্তে উঠে না পড়ে গেলে বইলে।
ঢুকি ভিতরে।